আজকে আমরা তালিমের মধ্যে সূরা আসর থেকে আলোচনা শুনব। সূরা আসর কোরআন শরীফের ছোট্ট একটা সূরা, 103 নম্বর সূরা। কোরআন শরীফের সূরা সংখ্যা কয়টা? 114টির মধ্যে 103 নম্বর হচ্ছে সূরাতুল আসর। এই তিনটা আয়াত এই সূরার মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়াল আসর, সময়ের শপথ। কিসের শপথ? সময়। এই যে সময় চলে যেতেছে না, ঘড়ির দিকে তাকাইলে, এই সময়ের শপথ। ইন্নাল ইনসানা লাফি খুসর, সমস্ত মানুষ ক্ষতির মধ্যে আছে। সমস্ত মানুষ কিসের মধ্যে আছে? ক্ষতির মধ্যে আছে। আরেকজন আলেম এইখানে এইরকম একটা অর্থ করছেন যে সমস্ত মানুষ সময় নষ্ট করে। সবাই কি করে? সময় নষ্ট করে। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, তবে যারা ঈমান এনেছে এবং নেক আমলের মধ্যে থাকে, তারা সময় নষ্ট করে না, তারা ক্ষতির মধ্যে নাই। যে কোনো নেক আমলের মধ্যে আছে, ঈমান এনেছে এবং আমলে সলেহ করছে। ওয়া তাওয়াসাউ বিল হাক্কি, একে অপরকে সত্যের দাওয়াত দিছে, ভালো কথার দিকে আহ্বান করছে। যে কোনো ভালো কাজ, যে কোনো নেক কাজ, এটার দিকে কি করছে? একজন অপরকে দাওয়াত দিছে, উপদেশ দিছে যে এই কাজটা করো, এটা একটা ভালো কাজ। ওয়া তাওয়াসাউ বিস সবর, এবং দেখা গেছে সমাজের মধ্যে ভালো কাজ করতে গেলে বাধা আসে, বিপত্তি আসে, হুমকি ধমকি আসে, তখন একজন আরেকজনকে কি করছে? সবর করার জন্য বলছে যে ঠিক আছে, তুমি এই ভালো কাজটা উদ্যোগ নিছিলা, কিন্তু এইভাবে একটা ক্ষতির সম্মুখীন হয়ে গেলা, সবর করো, আল্লাহ তাআলা তোমাকে এর উত্তম বদলা দান করবেন। তো এই চার কাজ যারা করবে, আল্লাহ তাআলা বলেন যারা ঈমান আনে, নেক আমল করে, একে অপরকে হকের কথা বলে, হকের কাজ করা, ভালো কাজ করার জন্য উদ্বুদ্ধ করে এবং সবর করার জন্য একে অপরকে উপদেশ দেয়, তারা কি নাই? ক্ষতির মধ্যে নাই। এছাড়া সবাই কি আছে? ক্ষতির মধ্যে আছে। এবং আরেকজন আলেম কি করছে তর্জমা, যে সবাই সময় নষ্ট করে এই লোকগুলা ছাড়া। আমাদের সময় বিভিন্নভাবে নষ্ট হয়ে যায়, অনর্থক কথাবার্তা, গল্প গুজব, গীবত, পরনিন্দা। আল্লাহ রসুল বলছেন যে তোমরা দুইটা জিনিসের ব্যাপারে মানুষ খুব গাফেল, অধিকাংশ মানুষ গাফেল। নি'মাতানে মাগবুনুন ফীহিমা কাসীরুম মিনান নাস আস-সিহহাতু ওয়াল ফারাগ। দুইটা এমন নিয়ামত আছে যেই নিয়ামতের ব্যাপারে অধিকাংশ মানুষ ধোকায় পড়ে আছে। আস-সিহহাতু, একটা হচ্ছে সুস্থতা, একটা হচ্ছে অবসর সময়। অবসর সময় কাজে লাগানো, সুস্থতাকে কাজে লাগানো, সময়ের সঠিক ব্যবহার করা। আল্লাহ তাআলা সময়ের শপথ খাইছেন, কারণ আমরা সময়টা হচ্ছে আমাদের জীবনের সবচেয়ে মূল্যবান বিষয়। সময়টাই আমাদের হায়াত। সময়টাই কি? আমাদের হায়াত।
আমরা ফজরের পরে ঘুমাই, অনেকের অভ্যাস আছে, কি করি, ফজরের পরে ঘুমাই, 9টা 10টার দিকে ঘুম থেকে উঠি, তা বরকতময় সময় যেটা সেটা চলে গেল। আল্লাহ রসুল দোয়া করছেন, আল্লাহুম্মা বারিক লি উম্মাতি ফি বুকুরিহিম। কি দোয়া করছেন? আল্লাহুম্মা বারিক লি উম্মাতি ফি বুকুরিহিম। হে আল্লাহ, আমার উম্মতের সকাল বেলার সময়ের মধ্যে আপনি বরকত দান করেন। তা আল্লাহ রসুলের দোয়া কবুল না? এর মধ্যে কোনো সন্দেহ আছে? সন্দেহ নাই। তার মানে সকালবেলা যারা কাজ করবে, সকালবেলা যারা পড়াশোনা করবে, যে যে পেশায় আছে সেটা যদি সকাল থেকে শুরু করে, ফজরের পরে না ঘুমাইয়া, ফজরের পরে না ঘুমাইয়া যদি সে শুরু করে, তার ওই কাজের মধ্যে বরকত হবে। দেখা গেছে 10টা 11টার মধ্যে সে এমন কাজ করছে, যেটা যদি 10টা 11টার দিকে শুরু করে, 9টার দিকে ঘুমের থেকে উঠছে, 10টা বাজে ঘুমের থেকে উঠছে, এরপরে শুরু করছে, সারাদিন কইরাও সে কাজের কোনো কুল কিনারা করতে পারে না। আর যদি ফজরের পরেই কাজে নেমে পড়ে, তাহলে ওই কাজ দেখা গেছে অল্পতেই সে কাজটা গোছায় আনতে পারে। এজন্য যাদের ঘুমানোর অভ্যাস আছে ফজরের পরে, এটা ছেড়ে দিতে হবে। আল্লাহ রসুল ফজরের পরের সময়ের জন্য বরকতের দোয়া করছেন। এবং হাদিসে আছে, যারা এই সকাল সকাল ঘুম থেকে উঠে ফজরের নামাজ পড়ে, তারা কর্ম উদ্যম, একেবারে উদ্যমী থাকে, তাদের শরীরে আল্লাহ তাআলা একটা কুদরতি শক্তি দিয়ে রাখেন। আর যারা ফজরের নামাজও পড়ে না, সকালে লম্বা টাইম ঘুমায়, আসবাহা খবিসান নাফস, এরা একেবারে অলস হয়ে সারাদিনের কাজের মধ্যে কোনো বরকত পায় না, সারাদিন একটা ঘুম ঘুম ভাব থাকে, শরীরের মধ্যে কি থাকে? ঘুম ঘুম ভাব থাকে। আরেক হাদিসে আছে, শয়তান যে ফজর নামাজ না পড়ে ঘুমায়া থাকে, বালা শাইতানু ফি উযুনিহি, শয়তান তার কানের মধ্যে প্রস্রাব করে দেয়। নাউজুবিল্লাহ। ফজর নামাজ না পড়ে ঘুমায় থাকলে কি করে? শয়তান কানের মধ্যে প্রস্রাব করে দেয়। তা আমরা চাইবো যে আমাদের কানে শয়তান প্রস্রাব করুক, তাইলে আমরা ফজরের পরে ফজর নামাজ পড়বো, হ্যাঁ, জামাতে, ঠিক আছে নাকি? ফজর নামাজ ইনশাআল্লাহ জামাতে পড়বা। আর ফজরের পরে আর ঘুমানো যাবে না, আর ঘুমানো যাবে না। ঘুমাইলে আল্লাহ রসুল যে দোয়া করছেন, বরকতের দোয়া, সেটা পাওয়া যাবে না। অনেকে আছে কিতাবখানার ছাত্ররা কই, কিতাবখানার ছাত্ররা অনেকে আছে ফজরের পরে ঘুমায়, ফজরের পরে ঘুমানো যাবে না, ঠিক আছে? তাহলে পড়াশোনার বরকত নষ্ট হবে। আর অনেকে আছে দর্সে আছে কিন্তু ঘুম ঘুম ভাব, এই জন্য আগে আগে ঘুমায় যেতে হবে। হ্যাঁ, তারা যত তাড়াতাড়ি রাত, হুজুর ঘুমাইতে সময় দিছে, আমি বসে বসে গল্প করলাম, দুজনে শুয়ে শুয়ে গল্প করলাম, অনেক রাত্র হয়ে গেল, তাইলে আর ফজরে উঠতে পারবো না। উঠলেও ওই যে ঘুম যে কম হয়েছে, এর জন্য শরীরে ঘুম ঘুম ভাব থাকবে। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে সময়ের সঠিক ব্যবহার করার তৌফিক দান করুক।